মনে আছে কি সেই পুরোনো দিনগুলোর কথা, যখন তুমি একটা কলসি নিয়ে সরু পথ দিয়ে হেঁটে যেতে বহুদূর, আর আমি তোমাকে তাকিয়ে দেখতাম অপলক চোখে? মনে আছে কি গুচ্ছ অগুচ্ছ অসংখ্য ভালোবাসার গল্পগুলো, নাকি ভুলে গেছো? মনে আছে কি বছরের পর বছর তিলে তিলে গড়া আমাদের সেই চিরস্মৃতিময় সেই সম্পর্কের কথা, নাকি দূরে ঠেলেছ? জানি কখনো হয়তো ভুলতে পারবে না, কারণ এই স্মৃতিগুলো মনের ভিতরে এখনো খোঁচে, এখনো দাগ কেটে আছে। জানো তো, সেই পুরোনো দিনগুলোর কথা কখনো ভুলতে পারব না। তোমার সেই ভোরের ভোর সকালের শিশির ভেজা ঘাসের উপর কোমল পা দিয়ে হেঁটে যেতে, তোমার সেই কলসি কাঁখে পানি নিয়ে যাওয়ার দৃশ্যগুলো, সেই দৃশ্যপট কি কখনো ভোলা সম্ভব? সম্ভব না। তোমাকে আজও এই মনের ভিতরে রেখেছি। জানি হয়তো বা এখন ভুলে গেছো, কিন্তু অন্য ভাব অনুভূতির মাঝে তো এখনো তুমিই আছো। কারণ স্থানটা তো তোমারই ছিল, তোমারই থাকবে। হয়তো পরিস্থিতির কারণে বদলে গেছে আমাদের গল্পগুলো, স্মৃতি হয়ে থাকবে আজীবন এ মনের দেওয়ালে, যা হয়তো বা তুমি এখন অনুভব করতে পারবে না, হয়তো বা জানতেও পারবে না যে এই মানুষটা এখনো সে অতীতে ঘটে যাওয়া দিনগুলোর মাঝেই পড়ে আছে, সে অতীতের গল্পের মাঝেই সে নিজেকে খোঁজার চেষ্টা করে। তুমি বুঝতেও পারবে না সেই অতীত থেকে শুরু করে এখন পর্যন্ত তোমাকে অসম্ভব ভালোবাসে। গল্পগুলো এখনো বুকে নিয়ে অনেক আশা বুকে বেঁধে বসে আছে। জানি তো তুমি আসবে না, তোমাকে পাওয়া যাবে না, পাওয়া সম্ভবও না। তবু ওই যে পুরানো দিনগুলো স্মৃতির ক্যানভাস হয়ে মনের ভিতরে দাগ কেটে আছে, কি করে বলবো তোমাকে, আর কি বা কি করে বা বলবো সেই স্মৃতিগুলো।